আজকে যে যজ্ঞ, এই মহাযজ্ঞ, এর আয়োজক হচ্ছে বোলপুরের সাধারণ মানুষ, নাগরিকরা, বীরভূমের সমস্ত স্তরের মানুষরা। তারা চাইছে বীরভূমের উন্নয়নের কাণ্ডারি যিনি বীরভূমকে সাজিয়ে দিয়েছেন, সেই মানুষটাকে অনুভব করছে আজকে যে তিনি দীর্ঘদিন নেই। তাই ঠাকুরের কাছে, আল্লাহর কাছে, চার্চে গিয়ে সেখানে তারা বলছে, ঠাকুর অনুব্রত মণ্ডলকে এখানে পাঠিয়ে দাও, আমাদের আমরা তার অভাব অনুভব করছি। তারই প্রতিফলন আমরা আমন্ত্রিত হয়ে এসেছি, আমরাও মহাযজ্ঞের এখানে গিয়ে এই প্রার্থনাই করব।
অনুব্রত মণ্ডল থাকতেও তো কঙ্কালীতলায় মহাযজ্ঞ করতেন, আপনারা কি সেই
হ্যাঁ, উনি তো ধর্মীয় মানুষ ছিলেন। অনুব্রত মণ্ডল তিনি ধর্মকে বিশ্বাস করতেন, সমস্ত ধর্মীয় মানুষের পাশে থাকতেন। সুতরাং উনি তারাপীঠও যেতেন, উনি এখানেও যেতেন। সুতরাং এটা আমাদের বিশ্বাস যে ধর্ম এবং ঠাকুর দেবতা আছে এবং যার জন্যই দিনরাত্রি হচ্ছে।
আপনি কি আশাবাদী যে অনুব্রত মণ্ডল মহিময় ফিরে আসবেন?
হ্যাঁ,
আপনি আশাবাদী অনুব্রত মণ্ডল মহিময় ফিরে আসবেন?
আমি আশা রাখা নয়, মানুষ চাইছে, মানুষের আশীর্বাদ হতে পেতে পারে, সবাই আমরা চাইছি। এটা সাধারণ মানুষের আবেগ, সাধারণ মানুষের আবেগ, তারাই আজকে আয়োজক। এখানে আমাদের দলের এই আয়োজনে কোনো জায়গা নেই।